হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি একটি সুন্দর ব্লগ দিতে চলেছি, গ্রামের ব্লগ। আর গ্রামের ব্লগ তো সবাই দেখতে ভালোবাসে, আর পুরো ব্লগটি দেখলে আশা করি ভালো লাগবে। আর থাম্বনেলে তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজ কী কী দেখাচ্ছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো এখানে খেজুর নিয়েছি, আমি এসেছি বাপের বাড়ি সুন্দরবন গ্রামে। দেখো ছেলেও খেজুর খাচ্ছে আর আমিও খাচ্ছি, আসলে পাই না তো সেই জন্য। আর কারা কারা খেজুর খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও তো। আর এই যে গাছ থেকে খেজুরগুলো কুড়িয়ে নিয়ে এসছে সেই গাছের তলায় গেলাম। আর এই গাছটার সাথে আমার একটা সম্পর্ক রয়েছে। এই গাছটা যখন ছোট ছিল তখন আমিও ছোট ছিলাম, আর এই খেলতে খেলতে এর ভিতরে হাত দিয়েছিলাম, আর একটা খেজুর কাঁটা এই যে কোড়ে আঙুলটার থেকে এপার থেকে ওপার হয়ে গেছিলো। তারপর কেটে কুটে বার করতে হয়েছিলো, ওই জন্য কোড়ে আঙুলটা একটু ব্যাঁকা। তো যাই হোক, মনে পড়ে প্রায় সময়, যখনই আসি এই গাছটাকে দেখলে মনে পড়ে। আর এদিকে এই যে আমার মা দুধ দুচ্ছে, তো এতটাই মশা, এই মশা নয় সরি, এতটাই মাছি গায়ে বসছে যে ও ছটফট করছে, তাই একটু চালিয়ে দিচ্ছি আর মা দুধটা দুয়ে নিচ্ছে। তো গ্রামের এইসব দৃশ্য কে কে দেখতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর ওদিকে ওই যে দুষ্টু বাছুরটা, ও কিন্তু খুবই দুষ্টু। ওই যে ওদেরকে নিয়ে দুধ দেওয়া হয়ে গেছে, ওদেরকে নিয়ে চলে যাচ্ছে এখন, ওই বেঁধে দেবে, ঘাস খাবে ওরা এই যে পুকুরের পাড়ের দিকে। এদিকে মা আনাজ কোনাজগুলো কুটে নিয়েছে, কেটে কুটে নিয়েছে, রান্না হবে বলে উনুনে, এই যে উনুনটায় রান্না হবে। আর তারপর গরুগুলো তো বেঁধে দিয়েছে, আর ওখানে অনেকগুলো কলমি শাক হয়ে রয়েছে, তো ওরা তো খেয়ে নেবে, তার আগে চলে গেলাম তুলতে। তো এই সরু সরু পাতা কলমি শাকগুলো না খেতে দুর্দান্ত লাগে। আর এত দেখো সবুজ, পুরো কি দারুণ সবুজ হয়ে আছে, তাই না? আর এর মধ্যে ওই দুধি হিমচে শাক, মানে ছেঁচি শাক অনেকে বলে, আমরা দুধি হিমচে শাক বলি, সেগুলো রয়েছে। তো ওগুলো আমি তুলছি না, এই যে এই শাকগুলো আমি শুধু তুলছি। আর এই শাকগুলো কিন্তু খুবই ভালো লাগে। আমি তো প্রায় এক ব্যাগ শাক তুলে নিয়েছি। আর দেখো শাকগুলো কি সুন্দর কচি ফল ফলে, তাই না? এই শাকটাকে তোমরা সেজি শাক বলো, কিন্তু আমরা বলি ওই দুধি হিমচে শাক। আর এত সুন্দর কচি ফল ফল করছে না শাকগুলো, দেখে মনে হয় সব তুলে ফেলি। আমার কিন্তু খুবই ভালো লাগে শাক তুলতে, খেতে, আর কি বলবো, খুবই ভালো লাগে। আর ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, এই যে বাছুরটা। আর এই যেখানে লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছটা খুঁজে পেয়েছি। এই গাছ কিন্তু প্রথমে কিন্তু আমি পুঁতেছিলাম, এখনও যে রয়েছে এটা কোনো মানে ভাবনার বাইরে। তো দেখলাম যে একটা গাছ রয়েছে এখনও, তো এটা জলের মধ্যে কিন্তু খুবই ভালো হয়, আর ডাঙার মধ্যে এইরকমই, তবে জলে কিন্তু বেশ ভালো হয়। তাই একটা ডাল আমি জলের মধ্যে পুঁতে দিলাম, জানি না মাছে খেয়ে ফেলবে কিনা, তাও পুঁতে দিলাম। এর ফুল ফোটে খুবই সুন্দর। আর এই যে ঘাসের মধ্যে মানে এই শাকের ভিতরে একটা বল পেলাম, বলটা নিয়ে যাচ্ছি।
বাচ্চারা মেয়ে ছেলে খেলবে। আর এই যে গরুটা, বাছুরটা কিন্তু খুবই দুষ্টু, সারাদিন হাম্মা হাম্মা করে ডাকতে থাকে।
খাও খাও, চুলকে নিতে হবে।
আর দেখতে পাচ্ছ ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি,
খাও খাও, ঘাস খাও, ঘাস খাও। বাবা ঘাস খাও।
ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি দেখে ও আমাকে চেটে দিতে আসছে।
না, এই
তারপর এদিকে এসে দেখলাম মা রান্না চাপিয়ে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে। আর এই যে এটা হলো মায়ের দোকান। দোকানটা একটু দেখাই, অনেক কিন্তু খাবার দাবার রয়েছে। আর গ্রামের দিকে দোকানগুলো তো এইরকমই হয়। আর এই জিনিসটা দেখানোর জন্যই মানে আমি দোকানে ঢুকেছি। এই যে বিস্কুটটা, এই যে গোলাপি কালারের এই বিস্কুটটা কিন্তু আমাদের ছোটোবেলায় ছিল, আর অনেক দিন পরেই দেখলাম। তো এই বিস্কুটটা কিন্তু খেতাম ছোটোবেলায় খুবই, তবে এখন টেস্টটা একটু আলাদা হয়েছে দেখতে পাচ্ছি। আর এই যে ফাঁকে যে দেখতে পাচ্ছ একটা খেজুর গাছ, চলে গেলাম খেজুর গাছে, দেখছি যে খেজুর হয়েছে, তাই চলে গেলাম, চলো খেজুর পেড়ে নিই। এক হাতে ফোন নিয়ে খেজুর পাড়ার ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তবে এই খেজুরগুলো কিন্তু খুবই ভালো খেতে। আর যখন আমি ছোট ছিলাম তখন এই খেজুর গাছের কাছে আরেকটি খেজুর গাছ ছিল, এরকম দুর্দান্ত খেতে ছিল। তখন সেই গাছটা আর নেই, আর এখন এই গাছটা, এই গাছের খেজুরও ভালো। চলো চারিপাশে পরিবেশটা একটু দেখে নাও, কি সুন্দর ফাঁকা ফাঁকা না। আর ওই যে আমাদের ঘর, এই দেখো কত খেজুর কুড়িয়েছি, আর সব জলের মধ্যে পড়েছিল, একটা একটা করে কুড়িয়েছি, আর পায়ের এই অবস্থা, কাদা হয়ে গেছে। ওই দেখো একজন ছাগল নিয়ে যাচ্ছে, ওটা সম্পর্কে ঠাকুরদা হয়। বাড়িতে এসে দেখলাম মা রান্না করছে, আর রান্না প্রায় হয়েও এসছে। তারপরে এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি, সন্ত কাঁকড়া রান্না হয়েছিল, আর এই যে মাছ ভাজা, নদীর থেকে মাছ নিয়ে এসেছিলো সেগুলো ভাজা হয়েছে, আর ছিল কুমড়োর ঘন্ট, মাছের ঝোল, সেটা আর দেখায়নি। তারপর বিকেলবেলা ভাই এই যে মধু ভেঙে নিয়ে এলো। আর নদীটা আমাদের বাড়ির কাছেই, যেহেতু সুন্দরবন বললাম, তো নদীটা প্রায় 10 মিনিট 15 মিনিট দূরত্বে আমাদের মানে নদীটা পড়ে। তো ম্যানগ্রোভ অরণ্যে কিন্তু প্রচুর মধু পাওয়া যায়। তো ভাই এই যে মধু ভেঙে নিয়ে এসছে, আর এই যে চাক সমেত মধু আমি খেয়ে নিচ্ছি।
হলো সব মধু খাওয়া লোক, চোখের এই অবস্থা, এই একজন সব চাইনিজ হয়ে গেছে, চাইনিজ না জাপানিজ কিছু বোঝা যাচ্ছে না।
একটা চোখ চাইনিজ, একটা ইন্ডিয়ান।